আজকের আমি বানাচ্ছি মাছের ডিমের ঝাল সর্ষে বাটা দিয়ে। তো মাছের ডিমটা এখন আমি সিদ্ধ করতে দেব। কড়াইতে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি এখানে মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে মাছের ডিমটা সিদ্ধ করে নিলে মাছের ডিমের যে গন্ধ আছে গন্ধটা চলে যায়। আর মাছের ডিমের মধ্যে নুনটাও চলে যায়, টেস্টিও হয়। তো এখন আমি চাপা দিয়ে রাখছি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চাপাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এটা ওপর নিচ করে দিচ্ছি। তলাপিঠটা ওপরে করে দিলে ভালোভাবে সিদ্ধটা হবে। সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে। তো আমি আরও একটু চাপা দিয়ে রাখছি। চাপাটা নামিয়ে নিচ্ছি। তো দেখুন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে শক্ত হয়ে যায়। এখন আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন জলটাও শুকিয়ে গেছে। তো এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন আমি এটা ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে আমি খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, বেশি তেল দেব না। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি তেল দিলে ডিমগুলো ফাটবে, অল্প তেল দিলে ডিমগুলো ফাটবে না। খুব বেশি ভাজবো না।
আপনারা ভাজার সময় একটু সাবধানে ভাজবেন, এগুলো একটু ডিমটা ফেটে ফেটে ছিটায় তো। হয়ে গেছে এটা, তো আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এখন এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো। তো ঘষে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, 2 চামচ সর্ষে বাটা দিয়ে দিয়েছি।
এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে বেশি কষাবেন না, অল্প কষিয়ে জলটা দিয়ে দিবেন। খুব ভালোভাবে ঝোলটা ফুটে গেছে। তো এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবো। এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি উপর থেকে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি।